হ্যালো বন্ধুরা, welcome back to my channel with another video. তো আজকের আমরা যেতে চলেছি আমাদের বহু প্রতীক্ষিত একটা ট্যুরে, sittong দার্জিলিং। তো সেই ট্যুরের জার্নির পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলের দিকে। শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে, তো বাকিটা আমরা যেতে যেতে তোমাদেরকে দেখাবো। আমরা শেষমেশ নিউ জলপাইগুড়ি এসে গেছি, নিউ জলপাইগুড়ি স্টেশন। এখান থেকে আমরা sittong-এর উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো এরপরে বাকিটা দেখাচ্ছি তোমাদের। আমরা এখন sittong-এর পথে চলেছি। হ্যাঁ, আমরা ওপরে উঠছি আস্তে আস্তে ধীরে ধীরে, আরও ওপর দিকে উঠবো, আরও ভিউ তোমাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর ভিউ তোমাদেরকে দেখাবো।
আমরা আমাদের গন্তব্যস্থল আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। আর এই মুহূর্তে আমরা আমাদের হোমস্টের যে ছাদ, সেই ছাদে দাঁড়িয়ে আছি এবং সেই ছাদ থেকে আমাদের ভিউ পয়েন্টটা তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ অবশ্যই।
অসাম লাগছে, অসাম
অসাম একটা ভিডিও, অসাম আর অসাম একটা লুকস এখানে, অসাম একটা পরিবেশ, দারুণ জায়গা। আর হোমস্টেটা এত ভালো হবে আমরা আশা করিনি, দেখে মানে আশার থেকে বেশি পেয়ে গেছি এমন একটা জায়গা।
এর থেকেও আমরা মানে শিলিগুড়ি গিয়েছিলাম ওখানে শ্যুট করতে রোহিণী পার্কে, ওখানের থেকেও এখানে মারাত্মক লেভেলের ঠান্ডা, প্লাস একটা অসাধারণ পরিবেশ এবং শান্ত প্রকৃতি, মানে দেখলে যেন মন জুড়িয়ে যাওয়ার।
তো এরপরে আরও আমরা ভিডিও করব, আরও জায়গায় ঘুরতে যাব, সেসব জায়গায় ভিডিও করব।
আগে আমরা ফ্রেশ হয়ে নেব, তারপরে আমরা চলবো।
হ্যাঁ, তো সবে এসছি, সারাদিনে একটা টায়ার্ডনেস প্রচুরভাবে আছে, তো সেখান থেকে ফ্রেশ ট্রেশ হই, লাঞ্চ টাঞ্চ করি, দেন আবার আমরা ঘুরতে বেরোবো, তখন আবার বাকিটা দেখাবো।
হ্যাঁ भाइहरू, कहाँदेखि यहाँनिर घुम्नु आउनुभयो? यहाँ हाम्रो गाउँमा খুব খুশি लागेको छ। আপনাকে খুব ভালোবাসি। হ্যাঁ।
ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের হোমস্টে, অনেকটাই ওপরে আছে। এত সুন্দর হোমস্টেটা দেখার জন্য, পাওয়ার জন্য অনেক ধন্যবাদ এখানকার মানুষদের। এবং এটা হচ্ছে হোমস্টের গেট, আর এইটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি, আর এটা একটা রুম আছে, আর এইদিকে এটা হচ্ছে আমাদের একটা রুম, মানে এখানে আজাদা আছে আমাদের, আর সায়ন আছে এখানেতে আমাদের এখানে। আর এইটা হচ্ছে আমাদের রুম, এখানে দুটো বেড আছে, এখানে একটা বেড আর এদিকে একটা বেড আছে। এখানে একটা বসার জন্য চেয়ার আছে, একটা বেসিন আছে, একটা আয়না আছে। আর এই দিক থেকে যে ভিউটা দেখা যায়, অসাধারণ একটা ভিউ, মানে মারাত্মক মন মাতাল করে দেওয়ার মতন একটা ভিউ এইখান থেকে পাওয়া যায়। আর এদিকে একটা বাথরুম আছে, ঠিক আছে, আর লাইট আছে এখানে, ফ্যানের ব্যবস্থা সেরকম কিছু নেই। অসাধারণ একটা সুন্দর প্রকৃতির ভিডিও থাকার জন্য আর ফ্যানে লাগবেও না, এত সুন্দর একটা প্রকৃতির ভিউ আছে।
আর এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, গায়ে দেওয়ার জন্য একটা ব্ল্যাঙ্কেটও আছে। তো ভালো লাগলো, কেমন হোমস্টেটা ভালো লাগলো আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান, তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় নতুন নতুন ভিডিও করার জন্য। তো ভিডিওটাকে শেয়ার করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ভালো থেকো।